আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে মে ষোলো দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে মে ষোলো দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ। এরপরে আছে দুই নম্বরে দু হাজার বাইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরে শোক বার্তা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইসিটি কনসালটেন্ট সরোয়ারের মৃত্যুতে উপাচার্যের শোক। এরপরে চার নম্বরে আছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। এরপরে আছে পাঁচ নম্বরে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে ছয় নম্বরে দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষক ও প্রধান পরীক্ষকগণের প্রতি বিশেষ নির্দেশাবলী। এরপরে আছে দু হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering C S E দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে উত্তরপত্র মূল্যায়নের নির্দেশাবলী। নয় নম্বরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, কলেজ শিক্ষকদের প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ অনুষ্ঠানে উপাচার্য ডক্টর মশিউর রহমান। বছরব্যাপী বহু বিষয়ে শিক্ষক প্রশিক্ষণ বিস্তৃত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপরে আছে দশ নম্বরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ প্রফেশনাল কলেজ ইনস্টিটিউটের সম্মানিত অধ্যক্ষগণের তথ্য সংযুক্ত ছক আকারে প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে মে পনেরো দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে। তো মে ষোলো দু হাজার চব্বিশে মোটামুটি নয় থেকে দশটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেটা যাদের প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ সেটা আপনারা দেখে নিতে পারেন, এবং আপনারা যদি বিস্তারিত দেখতে না পারেন তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও তৈরি করে দিব, পরবর্তীতে আপনারা সেটা দেখে নিতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে।